হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনার ভাই কল্যাণ, আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো কুয়েত সিটির কিছুটা চিত্র এবং কুয়েতের পরিবেশ। কুয়েতটি কেমন আপনারা ভিডিওটির মাধ্যমে মোটামুটি অনুভব করতে পারবেন। আপনারা যারা দেশের বাড়ি থেকে দেখছেন, India, Bangladesh, আপনারা বুঝতে পারবেন যে মোটামুটি কুয়েত এবং গালফ এবং বিদেশ কেমন ধরনের হয়, কীরকম চিত্র, কীরকম পরিবেশ। তো আমি সামান্য একটু আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করছি। আশা করব আগেও একটা ভিডিওতে আপনাদের দেখাবো কুয়েত সিটিটা। আমরা আজ বেরিয়ে পড়লাম কোম্পানির আগত ছেলেরা দুটি বাসে কোম্পানির মেডিকেল করাতে যাব বলদিয়া মেডিকেল, যেটি সব প্রবাসীকেই বিদেশে এসে করতে হয়, বিশেষ করে কুয়েতে। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল মেডিকেল সেন্টারের দিকে। আপনারা দেখতে পারবেন চারিদিকে এখানকার পরিবেশ এবং স্বাচ্ছন্দ্য ভাব। আমরা আবারও আজ চলে আসলাম পেট্রোল পাম্পের দিকে। এর আগেও আপনাদের বলেছি, বিদেশে জলের থেকে তেলের দাম কম। তেলের দাম বিদেশে বেশি এবং জলের দাম এবং পানির দাম খুব বেশি। এক কিলোমিটারের ভেতরে দুটো করে এখানে পাম্প রয়েছে এবং কুয়েতের ভেতরে খুব ঘন ঘন পাম্প পেট্রোল। আমরা বেরিয়ে পড়লাম পেট্রোল পাম্প থেকে, যাব কুয়েত সিটির দিকে এবং আমাদের গন্তব্যস্থল মেডিকেল সেন্টারের দিকে।
আপনারা দেখছেন এখানে যেসব গাছগুলি, এগুলো সব খেজুর বাগান পেছন দিক থেকে, এবং কি সুন্দর চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই পেজটিকে ফলো করেননি, অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করবেন এবং পেজটিকে অবশ্যই ফলো করবেন। আর যারা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে দেখছেন, আপনারা চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং আপনাদের ফেসবুক টাইমলাইন্সে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মাঝখানে। আমরা মোটামুটি কুয়েত সিটির দিকে চলে এসেছি। আমাদের দেশের বাড়ি দিকে যেরকমভাবে টোটো, অটো এবং সাইকেল রাস্তায় রাস্তায় থাকে এবং জ্যাম সৃষ্টি হয়, সেরকম বিদেশে কোনো প্রকার কিছু চোখে দেখা যায় না এবং থাকে না বললেই চলে, নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি চারিদিকে ভর্তি এবং প্রবাসী যারা উচ্চপদস্থ কর্মস্থলে যারা আসে তাদেরও এখানে নির্দিষ্ট গাড়ি আছে। এখানকার বাসা বাড়িগুলো আপনারা দেখছেন কুয়েতি যারা, কি সুন্দর এবং মনোরম পরিবেশ এবং স্বাচ্ছন্দ্য বিলাসবহুল। আমরা মোটামুটি কুয়েত সিটির দিকে চলে এসেছি। আপনারা আপনারা দেখছেন এগুলি এখানকার যেসব আরবিয়ান কুয়েতি বাড়ি থাকে তারা এখানকার বসতি।
আমরা মোটামুটিভাবে সিটির ভেতরে চলে এসেছি অনেক আগেই। ওই সাইডটা করে আপনারা দেখছেন ওগুলো ওখানকার কুয়েত টাওয়ার বড় বড়। কোনো একটা সময় দেখাবো আপনাদের, সামনে থেকেই চেষ্টা করব একটা ভিডিও রাখার। আমরা চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং করে যাব আমরা মেডিকেল সেন্টারের দিকে। এবং আপনারা দেখছেন পেছন দিকে যেটি টাওয়ারটি, এটা হচ্ছে কুয়েত টাওয়ার। আমরা চলে আসলাম এবং যাচ্ছি সবাই মিলে। বাইরের টেম্পারেচার এখন অত্যন্ত হাই, কিন্তু খুব হাওয়া চলে। এইভাবে লাইনে দাঁড়িয়ে সবাই মেডিকেল করতে হয়। এটা একটি টাওয়ার কুয়েতের। এখনকার বর্তমান টেম্পারেচার আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের মেডিকেল করবার পরে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল ক্যাম্পের দিকে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।